মানসিক চাপ, যে চাপ মুক্ত থেকে পরীক্ষা দিতে পারবে সেই কিন্তু এই পরীক্ষাটাতে পাশ করবে। আমি আধা ঘন্টার মধ্যে সবগুলো দাগিয়ে আসবো, অর্থাৎ আপনি যেগুলো এক দৃষ্টিতেই পেরে যান, কোনো প্রকার কনফিউশন ছাড়াই দাগাতে পারেন, সেগুলো আধা ঘন্টার মধ্যে দাগিয়ে দিবেন। সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুধু তাদের জন্য যারা আগামীকাল অর্থাৎ তৃতীয় ধাপের প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিতে যাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে পরীক্ষার হলে কি কি আপনি করবেন এবং কি কি আপনি করা থেকে বিরত থাকবেন বা কিভাবে পরীক্ষাটা দিলে আপনার পাশ করার সম্ভাবনা থাকবে, সেই সব ব্যাপার নিয়ে। তো আমি আশা করব যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে আমি বলি যে আজকে রাতেই আপনার অ্যাডমিট কার্ড, আপনার পেন এবং আপনার যে প্রয়োজনীয় জিনিসপত্র, আপনার পোশাক সব কিছুই রাত্রে গুছিয়ে থাকবেন, যাতে আপনি সকালে খুব দ্রুতই সেগুলো গুছিয়ে নিতে পারেন। এবং আমি বলবো যে পরীক্ষার হলে আপনারা মিনিমাম 2 ঘন্টা আগে পৌঁছাবেন, যেহেতু কালকের পরীক্ষাটার জন্য আপনার নির্ধারিত সময় কিন্তু দেওয়া আছে 10টা 30 মিনিট, অর্থাৎ আপনাকে 10টা 30-এ OMR form দেওয়া হবে এবং সেটা আপনাকে ফিল আপ করার পর 11টা নাগাদ কোশ্চেন দিয়ে দেওয়া হবে। তো যদিও আপনার অনেকেই আপনারা দেরি করে পরীক্ষার হলে প্রবেশ করবেন এবং যার কারণে আপনাদের ঝামেলা হতে পারে। তো গত দুটো পরীক্ষায় আমরা দেখেছি যারা নির্ধারিত সময়ের পরে পরীক্ষার হলে পৌঁছেছে তাদের অনেককেই পরীক্ষা দিতে দেওয়া হয়নি। তো আমি বলবো আপনারা মিনিমাম 2 ঘন্টা আগে পরীক্ষার কেন্দ্রে পৌঁছে থাকবেন এবং আপনারা আজকে রাতেই কিন্তু পড়াশোনা যা করার সব শেষ করবেন। সকালে উঠে কোনো পড়াশোনা করার দরকার নাই। এবং আমি বলবো যে আপনারা কোনো প্রকার ইলেকট্রনিক্স ঘড়িও কিন্তু সাথে নেবেন না। তো আপনারা পরীক্ষার কেন্দ্রে পৌঁছানোর পরে অনেক সময় এমন হতে পারে যে দীর্ঘদিনের পুরাতন বন্ধুর সাথে বা আত্মীয় স্বজনের সাথে দেখা হতে পারে। তো আমি বলবো যে বন্ধুবান্ধব যার সাথে দেখা হোক না কেন কোনো প্রকার খোঁজ গল্প বা দীর্ঘ সময় গল্প করার প্রয়োজন নাই। আপনি খুব ঠান্ডা মাথায় শান্তভাবে পরীক্ষার হলে আপনার গেট থেকে সিট প্ল্যানটা দেখে আপনার কত নাম্বার রুমে কোন ভবনে আপনার সিটটা পড়েছে সেটা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। এবং যখনই আপনাকে গেটে অ্যাডমিট কার্ড এবং আপনার জাতীয় পরিচয়পত্র দেখতে চাইবে তো সেটা দেখাবেন। কোথাও কারোর সাথে কোনো প্রকার তর্ক বিতর্ক করার দরকার নেই। তো আপনি তারপর আপনার আসনে পৌঁছে গেলেন, তো আপনার আসনে পৌঁছে দেখবেন যে আপনার অ্যাডমিট কার্ডের রোল নাম্বার এবং আপনার যে সিট প্ল্যান সেখানেও দেখবেন রোল নাম্বার থাকবে। সবথেকে বড় কথা যে আপনার সিট প্ল্যানেই কিন্তু আপনার ছবি দেওয়া থাকবে, তো আপনি সেটা দেখে নিয়ে আপনি বসে থাকবেন এবং কোনো প্রকার আশপাশে কারোর সাথে খুব বেশি কথা বলার দরকার নেই। যদিও এলাকার লোকেরাই পরীক্ষা দিবে বেশি, অনেকের সাথেই দেখা হতে পারে, খুব বেশি কথা বলার দরকার নেই। তো আপনি ঠান্ডা মাথায় থাকার চেষ্টা করবেন এবং এই পরীক্ষাটা একটা স্বাভাবিক পরীক্ষা, সেইভাবেই যদি আপনি মানসিক পরিস্থিতি স্থিতি রাখতে পারেন তাহলে কিন্তু আপনার সফলতা আসবে। তো অনেকেই কি করে, অনেক পরীক্ষার্থী দেখে ভাবে আমি তো কিছুই পড়ে আসিনি, ওরা অনেক পড়েছে। তো এমন মানসিকতা করা যাবে না, পরীক্ষার হলে সবাই সমান এবং আপনি খেয়াল করবেন যে আপনার সিটে যেন অন্য কেউ না বসে বা আপনি অন্য কারো সিটে না বসেন, এর জন্য কিন্তু আপনার সমস্যা হতে পারে। তো যাই হোক, তারপর যখন পরীক্ষকরা অর্থাৎ যারা পরীক্ষা নেওয়ার দায়িত্বে থাকবেন সে স্যারেরা যখন রুমে আসবে, তো অবশ্যই আপনাকে OMR সিটটা দেওয়া হবে এবং OMR seat আপনি সুন্দরভাবে ফিল আপ করবেন। আপনার কিন্তু অ্যাডমিটে আপনি কোন সেট পাবেন সেটা দেওয়া আছে, তো OMR নিয়েও ঠিক আপনি সেই সেটটা ফিল আপ করবেন এবং পরীক্ষা শুরুর 5-7 মিনিট আগে দেখবেন আপনাকে বোর্ডে পরীক্ষকরা একটা সেট কোড দিয়ে দেবে যে পদ্মার জন্য এই নাম্বারটা সেট কোড। তো আপনি কি করবেন, আপনার যে OMR ঘর যেখানে আপনার সেট কোড লেখা তার উপরে দেখবেন ছোট করে একটা ফাঁকা ঘর থাকে, তো ওখানে আপনি সেট কোডটা লিখে নেবেন, যাতে করে আপনি প্রশ্নটা দেওয়ার সাথে সাথেই আপনি মিলিয়ে দেখতে পারেন যে আপনি আপনার সঠিক সেট কোডটি পেলেন কিনা। তো যাই হোক, কোশ্চেন পেপার আপনি পেয়ে গেছেন। তো এবার আপনি শুরু করবেন, আপনার যে সাইটটা ভালো পারেন আপনি সেগুলো থেকে শুরু করতে পারেন। তো যদিও এবার আসলে প্রশ্নপত্রগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, অর্থাৎ একটা বাংলা, তো তারপর সাধারণ জ্ঞান, তারপর ম্যাথ, আবার ইংলিশ, ইংলিশের পরে আবার বাংলা। তো যাই হোক, আপনার মাথাটাকে সবসময় কিন্তু ঘোরপাক খাওয়াবে, অর্থাৎ আপনি এই সাধারণ জ্ঞান, এই বাংলা, এই ম্যাথ, এই ইংলিশ, যাতে করে আপনার পরীক্ষাটা খারাপ হয় সেই ব্যবস্থায় কিন্তু প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর ভাবছেন। কারণ এখানে কিন্তু অনেক পরীক্ষার্থী, তো তাদের প্রকৃত পরীক্ষার্থী নির্বাচন করার জন্যই কিন্তু এত কৌশল অবলম্বন করা। তো আপনাকে আমি বলবো সবসময় আপনার মাথা ঠান্ডা রাখবেন এবং এই পরীক্ষাটা একটা স্বাভাবিক পরীক্ষার মতোই নেবেন। তো আপনি প্রথম সময় বাজেট রাখবেন যে আপনি প্রথম আধা ঘন্টার মধ্যে আপনি যতগুলো পারেন দাগিয়ে নেবেন। তো আপনি প্রথম 1 নাম্বার থেকে দাগানো শুরু করলেন, তো সেখানে দেখা যাচ্ছে যে আপনার পরপর 2-3টা আপনার কমন নাই, তো সেগুলো ছেড়ে দেন। তো যেখান থেকে আপনার কমন বাঁধবে ঠিক সেইখান থেকে আপনি দাগানো শুরু করবেন এবং আপনি মনে রাখবেন যে আমি আধা ঘন্টার মধ্যে সবগুলো দাগিয়ে আসবো, অর্থাৎ আপনি যেগুলো এক দৃষ্টিতেই পেরে যান, কোনো প্রকার কনফিউশন ছাড়াই দাগাতে পারেন, সেগুলো আধা ঘন্টার মধ্যে দাগিয়ে দিবেন। তো তারপর আপনি কি করবেন, যখন দেখবেন যে না আপনার 50+ মার্ক হয়ে গেছে এবং কোশ্চেনটা আপনার হার্ড মনে হচ্ছে, তো আপনার খুব বেশি আর দাগানোর প্রয়োজন নেই। এবং আপনি যদি দেখেন যে না প্রশ্নটা সহজ কিন্তু আপনি 55+ দাগিয়েছেন, তো সেক্ষেত্রেও আপনার আর দাগানোর দরকার নেই। এবং আপনি যদি দেখেন যে না আপনার 35 থেকে 40টা হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনার কনফিউশনগুলোও দাগিয়ে আসবেন। তো আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটা কঠিন হচ্ছে না সহজ হচ্ছে। তো আমি বলবো কোনো প্রকার ভুল করা যাবে না। যে প্রশ্ন আপনি কখনও দেখেননি সেটা দাগানোরই দরকার নেই, কিন্তু যদি আপনার 35 থেকে 40 মার্ক দাগানোর পরে আপনি দেখেন যে না আসলে কোশ্চেনটা সহজ ছিল, আমি পারছি না, তো সেক্ষেত্রে আপনি কনফিউশনগুলো দাগিয়ে আসবেন। তো আমি একটা কথা বলছি যে মানসিক স্ট্রেস অর্থাৎ মানসিক চাপ, যে চাপ মুক্ত থেকে পরীক্ষা দিতে পারবে সেই কিন্তু এই পরীক্ষাটাতে পাশ করবে, এবং যত বেশি মানসিক চাপ নেবেন আপনার পরীক্ষা তত বেশি খারাপ হবে। আমি আমার পূর্বের ভিডিওতেও আপনাদের অনেকবার বলেছি যে যত চাপ মুক্ত থেকে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে তার পরীক্ষাটাই কিন্তু ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, সামনের ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।